হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের আমি যে ভিডিওটা দেখাচ্ছি তোমাদেরকে, তোমাদের আমার সবার এই ভিডিওটার মধ্যে সবার স্মৃতি জড়িয়ে আছে। তো দেখো, আমার বাড়ির কাছেই তো প্রাইমারি হাই স্কুল দুটোই। তো বাচ্চারা মিড ডে মিলের জন্য মাস্টার ওদেরকে পারমিশন দিয়েছে যে আমাদের বাড়ির সামনে যে কাঠমিলটা আছে, তো সেখান থেকে সব একটা করে কাঠ বয়ে নিয়ে যাচ্ছে কত খুশি করে। তো দেখছি আর কত আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। অবশ্য আমাদের তখন মিড ডে মিল ছিল না, মিড ডে মিলের রান্না ছিল না, আমাদের ছিল টিফিনে বড় বড় পাউরুটি নিয়ে আসতো, সেগুলোকে মাস্টারমশাইরা পিস পিস করে কেটে সবার হাতে দিত। তো এদের দেখে আমাদের সেই কথা মনে পড়ে যাচ্ছে। তো রোজই আমি দেখি আমার বাড়ির সামনেরই এটা হচ্ছে। তো এরা নিয়ে যায় কত একটা করে কাঠ, আর কত খুশি মনে এরা কাঠগুলোকে নিয়ে যায়। তো প্রত্যেক দিনই এটা হয়। তো আমি ভেবে রেখেছিলাম একদিন একটা ভিডিও করব আর তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ফাইনালি সেই ভিডিওটা আমি করে নিলাম। তো দেখো সব ছেলেরা কত সুন্দর মজা করে একটা করে কাঠ হাতে করে বয়ে নিয়ে আসছে। একটু আগেই একটা স্টুডেন্টকে আমি ছাড়লাম আর ফোনটা নিয়ে বারান্দায় বসেছিলাম। তো সেই মুহূর্তে আমার মাথায় এলো এই ভিডিওটা করে ফেলি। দেখো বন্ধুরা, তোমাদের কার কার এদের দেখে মনে পড়ছে ছোটোবেলাকার কথা, তো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আমার তো ভীষণ মিস করি এই দিনগুলোর কথা। মনে হয় যদি এরমই থেকে যেতাম, এই জীবনটা কত সুন্দর জীবন, এই সব জীবনটা মানে আর কখনোই ফেরত পাবো না। তো এদের দেখছি আর খুব মানে আগের কথা, ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। দেখো কত হই হুল্লোড় করে ওরা কত খুশি মনে একটা করে কাঠ নিয়ে যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটা কার কার ভালো লাগছে আর ছোটোবেলার কথা কে কে মিস করলে এই ভিডিওটা দেখে, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো, আমাদের বেলাতে কিন্তু মিড ডে মিল ছিল না, তবে আমাদের আমাদের পড়াশোনার রেওয়াজটা খুব একটু বেশিই ছিল। আমাদের পড়াশোনাটা খুব ভালো করে শিক্ষাটা হতো, কারণ মাস্টারমশাইগুলো ফাঁকি দিত না। এখানে মাস্টারমশাইদেরকেও দোষ দেওয়া যাবে না, কারণ মাস্টারমশাইরা একটু মারলে বকলে বাড়ির গার্জেনরা চলে আসে মাস্টারমশাইকে শাসাতে। তাই মাস্টারমশাইরা বাদ দিয়ে দিয়েছে শাসন করা। তো যেভাবে চলছে চলুক, আমাদের কি, আমরা তো বসে বসে মাসের মাইনেটা পেয়ে যাচ্ছি। তো দেখো, আমাদের বেলাতে কিন্তু শিক্ষাটা সত্যিই খুব সুন্দর, মাস্টাররা যত্ন সহকারে পড়াতো। আর এখন আমার চোখের সামনেই তো ঘটনাগুলো ঘটে, মানে এই স্কুলের যত কিছু কর্মকাণ্ড ঘটে, তো ছেলেরা আসে, পড়াশোনা তো করেই না মোটেই, খেলাধুলা করে, মিড ডে মিলের টাইম হয়, খায়, বাড়ি চলে যায়।